দেখো আমাদের চার্লস ল এর মধ্যে আসি। চার্লস ল এর মধ্যে আমরা জানি হচ্ছে কি বলতো, বি is proportionate টি, যখন কি স্থির থাকে, এন এবং পি কনস্ট্যান্ট, ঠিক আছে, এন এবং পি হচ্ছে কনস্ট্যান্ট। এটাকে বলা হয় কি বলতো, সমচাপীয় রেখা, ঠিক আছে, এটাকে বলা হয় কি সমচাপীয় রেখা বা কি আইসোবার। তাহলে এখান থেকে কি হয়, B is equal K into কি টি, ঠিক আছে, এটাকে বলা হয় কি সমচাপীয় রেখা। সমচাপীয় রেখাকে কি বলে, আইসোবার পি। তো বি ভার্সেস টি গ্রাফ আমাদের রাখতে হতে পারে, এটা ধরো একটা। আবার চার্লসের সূত্রে তোমরা এরকম সূত্রটাও কি দেখছো ফিজিক্স বা কিছুতে গিয়ে কি এরকম একটা সূত্র দেখছো, বিটি সমান সমান বি not, বিটি সমান সমান B naught plus B naught by দুশো তিয়াত্তর ইন্টু টি, ঠিক আছে, এরকম একটা সূত্র আছে। এর মানে কি, বি not হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে কোনো একটা গ্যাসের আয়তন, ঠিক আছে। এখানে আছে বড়টি, বড়টি মানে কেলভিনে, এখানে আছে ছোটটি, ছোটটি মানে কিসে বলতো, ডিগ্রি সেন্টিগ্রেডে। কি বলছি দেখো, এখানে আছে বড়টি, বড়টি মানে কিসে, বড়টি মানে কিসে তোমার ওই যে কেলভিনে, আর ছোটটি জিনিসটা কি ডিগ্রি সেন্টিগ্রেড। এই দুইটার পার্থক্য আছে কিন্তু, এটা কিন্তু এই ছোটটি কিসে, ডিগ্রি সেন্টিগ্রেডে, ডিগ্রি সেন্টিগ্রেডে, আর এটা হচ্ছে কেলভিনে, আমরা অলরেডি জানি। বি not মানে কি, বি not মানে হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে গ্যাসের আয়তন, আয়তন, ঠিক আছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে গ্যাসের আয়তন। তো এবার একটা বিষয় একটু দেখো, এটার মানে কি বুঝে, এটার মানে হচ্ছে ধরো জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে কোনো একটা গ্যাসের আয়তন হচ্ছে এইটুকু। এবার বলো, এটা থেকে যদি আমি টেম্পারেচার বাড়াই তাহলে গ্যাসের আয়তন কি আরো বাড়বে নাকি কমবে? গ্যাসের আয়তন আরো বাড়বে টেম্পারেচার যদি বাড়ে, কতটুকু বাড়বে? এটা যদি হয় ভি নট বাড়বে বলতেছে হচ্ছে এটাকে যদি দুইশো তিয়াত্তর ভাগ করে ফেলি, এমনি ভাগ করে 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 অনেকটা কি পাইনাপেলের মতো হয়ে যাচ্ছে না, অনেক ভাগ করে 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 দুইশো তিয়াত্তর ভাগ যদি করি এক ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য এটা বাড়বে কি ওই যে দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ। না ঘটনা বুঝতে পারতেছো? তাহলে এটা এক ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য বাড়বে কত, দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ। তাহলে টি ডিগ্রি সেন্টিগ্রেড, এক ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য আয়তনের পরিবর্তন হয়, বাড়বে বা কমবে হচ্ছে এতটুকু। তাহলে টি ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য আয়তনের পরিবর্তন কি হবে বলতো, বি not by দুইশো তিয়াত্তর ইন্টু কত, টি, ঠিক আছে, বি not by দুইশো তিয়াত্তর ইন্টু কি হবে, টি। এটা সবাই বুঝছো? তাহলে শুরুতে আয়তন ছিল এত, আমি যদি দশ ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াই তাহলে আয়তন কি হবে বলতো, আয়তন দশ ডিগ্রি সেন্টিগ্রেড হবে, বি not যা ছিল তা তো আছেই, বি not by দুইশো তিয়াত্তর ইন্টু কত, দশ। এর মানে এটা বাড়ছে দশ ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য। তাহলে আমি ধরো কি বাড়ালাম, পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ালাম, তাহলে আয়তন কতটা হবে, শূন্যতে যা আছে তা, এরপর কি শূন্যতে যা আছে এটা দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ গুণ কত, পঞ্চাশ। জিনিসটা বুঝতে পারছো না বুঝতে পারছো না? That means পঞ্চাশ টুকরা বাড়বে। আমি একটু তোমাদের কমেন্টগুলো আবার রিফ্রেশ দিত।
তো এবার একটু দেখো, এখান থেকে আমাদের কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে, এটারে যদি একটু রিঅ্যারেঞ্জ করি, বিটি সমান সমান বি not by দুইশো তিয়াত্তর into T plus B naught, ঠিক আছে, এটা লিখতে পারি। আচ্ছা, এবার আমাদের একটা কনসেপ্ট আছে, এটা হচ্ছে চলক কি। একটু একটু আসো, ধরো তোমরা ম্যাথে চলকের কনসেপ্টটা খুব ভালোভাবে বুঝছো, ভেরিয়েবল জিনিসটা কি। ধরো x cube plus two, x equal যদি টু হয়ে যায়, ওয়াই ইকুয়াল কি হয় বলতো, ওয়াই ইকুয়াল কি হয় জিরো কিউব প্লাস কত টু, এর মানে কত আসে টু। এক্স ইকুয়াল যদি ওয়ান হয়, ওয়াই ইকুয়াল কি হয় one cube plus two, that means কি হয়ে যায় বলতো থ্রি। এক্স ইকুয়াল যদি টু হয়, ওয়াই ইকুয়াল কি হয়ে যায় two cube plus two, that means কত হয় টেন। এবার দেখো এটার মানও পরিবর্তন হচ্ছে, এটার মানও পরিবর্তন হচ্ছে, তাহলে এইগুলোকে কি বলে চলক, চালাচ্ছে এটা, তাই না? আর এইও কি হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে, ভেরিয়েবল। ঘটনা বুঝতে পারছো? আর এটাকে আমি নিজের খুশি মতো নিচ্ছি, এটাকে বলা হয় কি স্বাধীন চলক, আর এটা হচ্ছে কি এটার অধীন, আর এটার উপর ডিপেন্ডেন্ট। এইটুকু তোমরা পড়ছো না ম্যাথে, আমি তো আর ম্যাথ পড়াচ্ছি না, আমি জাস্ট কি কনসেপ্ট একটু করে বলতেছি, মানে যতটুকু আমার সেন্সে আসে এটা বলতেছি। তাহলে এটা হচ্ছে কি ভেরিয়েবল, এটা আমি কি নিজের খুশি মতো দিচ্ছি, ঠিক আছে, নিজের খুশি মতো যেটাকে দিই এটাকে ইন জেনারেল আমরা এক্সে রাখি, এটা কোনো বাধ্যতামূলক না। অনেকে বলবে এটা কি সবসময়, না এটা এরকম কিছু না, এটাকে আমরা এক্স এক্সিসে রাখতেছি, আর এদিকে আমরা কি চেঞ্জটা দেখতেছি, এটা চেঞ্জটা আমরা এদিকে কি দেখতেছি, এটাকে রাইস রান এভাবেও বলা হয়। রাইস মানে কতটুকু উঠছে, আর এটা হচ্ছে রান, that means হচ্ছে আমি যেটাকে রান দিচ্ছি। তো বুঝতে পারতেছো গ্রাফের কিছু বেসিক কনসেপ্ট আসে। তো এটাও হচ্ছে ভেরিয়েবল, এটা হচ্ছে ভেরিয়েবল। তাহলে শুরুর গ্রাফটা যখন ছিল, তাহলে বি is equal কি বলতো, শুরুর গ্রাফটা যখন ছিল তখন কি ভি সমান সমান K into one by P. তাহলে বি ভার্সেস পি গ্রাফে পি কে যখন তুমি কি বসাইছো, এদিকে বসাইছো, এর মানে তুমি কি করছো বলতো, পিটাকে চেঞ্জ করছো, প্রেশারটাকে তুমি চেঞ্জ করছো নিজের খুশি মতো। ধরো একবার দিছো এত, তখন তুমি দেখতেছো আয়তন কত, আবার কমাই ফেলছো, তখন দেখতেছো আয়তন কত, আবার একটু বাড়াইছো, তখন দেখতেছো আয়তন কত, আরো বাড়াইছো, আয়তন কত, আরো বাড়াইছো, আয়তন কত। তাহলে পি হচ্ছে আমার স্বাধীন চলক, প্রেশারটা আমি নিজের খুশি মতো বাড়াচ্ছি, ওটার সাপেক্ষে আমি আয়তনটা মাপতেছি, that means আমার আয়তন কত হবে। এই জিনিসটা বুঝতে পারতেছো? আবার ধরো কোনো একটা গ্যাসের কি আছে, একটা আয়তন আছে, খুব ভালো কথা, একটা আয়তন আছে, এখানে আমি কোনো বাড়তি প্রেশার দিইনি। ধরো এখানে আমি একটা কি আছে, স্লাইডিং ডোর আছে, মানে স্লাইড করবে, যেটা এটা স্লাইড করে কি করতে পারবে, উপরেও যেতে পারবে, এটা কি করতে পারবে, নিচেও যেতে পারবে, উপরেও যেতে পারবে, নিচেও যেতে পারবে। তো আমি করলাম কি টেম্পারেচার বাড়ালাম, টেম্পারেচার বাড়ালে এটার কি হবে বলতো, প্রেশার আমি কি ফিক্স রাখছি, আমি প্রেশার এমন না যার কোনো বাড়তি চাপ দিছি তা না, অ্যাটমসফিয়ারিক প্রেশার যেটা আছে এটা বা যে প্রেশার কনস্ট্যান্ট ছিল, ধরো পাঁচ এটিএম আগে ছিল ওইটুকুই, ঠিক আছে। তাহলে এখন কি হবে বলতো, এখানে গ্যাসের টেম্পারেচার আমি বাড়ালাম, তাহলে এটা কি করবে, এটা স্লাইড করে কোন দিকে যাবে, উপরের দিকে যাবে, স্লাইড করে উপরের দিকে যাবে আয়তন বাস। টেম্পারেচার কমালে আবার এটা কি হবে বলতো, নিচে এসে যাবে, আবার কি হবে উপরে যাবে টেম্পারেচার যদি বাড়ে। That means temperature হচ্ছে আমি নিজের খুশি মতো বাড়াচ্ছি। তাহলে আমি কি গ্রাফ আঁকবো বলতো, V versus V versus T graph. T হচ্ছে আমার কি স্বাধীন চলক, এটা সাপেক্ষে এটা আমি নিজের খুশি মতো চেঞ্জ করছি, এখানে কি ভিটা দিচ্ছি। আশা করি বুঝতে পারছো, একটু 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 বুঝছো নাকি বুঝে নাই, বুঝলে একটু ওয়াই বলো তো।
তেমন ইম্পর্টেন্ট কিছু না, এগুলো জাস্ট এমনি কথাবার্তা, গ্রাফের জাস্ট নর্মাল কয়েকটা কথাবার্তা। ব্লার দেখা যায় বলছে ফুয়াদ, কেন ব্লার দেখা যাবে একটু দেখি তো। আমি তো স্পষ্ট দেখছি, ব্লার কেন দেখছো? আমি তো স্পষ্ট দেখছি, ব্লার কেন দেখছো? আমার এখান থেকে স্পষ্ট আছে, তোমাদের কি কারো ব্লার আছে? ওয়েব?
না ভাইয়া, ক্লিয়ার আছে।
ওকে, এবার তাহলে আমরা শুরু করি ধীরে ধীরে। তো এরকম চার্লসের সূত্র থেকে আমাদের দুইটা গ্রাফ লাগবে। বেসিক্যালি চার্লসের সূত্রে দুইটা গ্রাফ লাগবে, একটা হচ্ছে ভি ভার্সাস বড় টি এর গ্রাফ, ভি ভার্সাস বড় টি এর গ্রাফ, আর একটা হচ্ছে কি ভি ভার্সাস ছোট টি এর গ্রাফ। তাহলে ভি ভার্সাস বড় টি এর গ্রাফ, ভি ভার্সাস ছোট টি এর গ্রাফ। এটা জাস্ট একটু ব্রিফলি বলে দিচ্ছি আর কি, ভি ভার্সাস বড় টি, ভি ভার্সাস ছোট টি। এটা হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেডের গ্রাফ, ডিগ্রি সেন্টিগ্রেডের গ্রাফ, এটা বড় টি মানে হচ্ছে কেলভিনের গ্রাফ, ঠিক আছে? বি ভার্সাস দিয়ে দিবে এটা, এটা দিয়ে দিবে। তো এইটুকু একটু লিখে নাও তো, লিখে হয়ে গেলে ওয়াই বলবা, এরপর আমি গ্রাফে চলে যাব ডিরেক্টলি। ওকে, একটু দেখো তো সেম ভাবে আমরা পি ভার্সাস টি গ্রাফ আঁকতে পারি, ওটা হচ্ছে সময়ায়তনীয় গ্রাফ, আসবো একটা একটা করে। তাহলে এবার হচ্ছে আমরা শুরু করি, একদম শুরু থেকে আসতেছি, এরপর অনেকগুলো প্র্যাকটিস করতে হবে, আর না হয় পারবা না। দেখো বয়েলের সূত্রের গ্রাফটা হচ্ছে মূলত এরকম। ধরো তুমি প্রেসার দিছো, আমি যদি পরীক্ষা করতে যাই ল্যাবে, ধরো আমি পরীক্ষা করতে গেলাম একটা গ্যাসের উপর, আমি কি করতেছি, ধরো প্রেসার দিলাম, প্রেসার দিলাম, ভলিউম পাবো, এখানে পিভিটা নিচ্ছি, দুইটার গুণফল কি হবে। ধরো আমি হচ্ছে বিশ এটিএম প্রেসার দিছি বা পাঁচ এটিএম, শুরুতে আমার প্রেসার ছিল কত, পাঁচ এটিএম কম, তখন আমি এটা পাইছি হচ্ছে কত বিশ, আয়তন পাইছি বিশ। প্রেসার যদি আমি বাড়াই আয়তন আরো কি হয়ে যাবে, কমে যাবে। প্রেসার আগে ছিল পাঁচ, আয়তন ছিল এইটুকু, আমি যদি প্রেসার বাড়াই তাহলে আয়তন কি হয়ে যাবে, কমে যাবে, আয়তন হয়ে যাবে কত দশ। এবার ধরো আমি প্রেসার বাড়ালাম আরো, তাহলে আয়তন হয়ে যাবে কি আরো কম। একটা মজার জিনিস দেখো তো, এই দুটাকে গুণ করলে কত হয়, এই দুটাকে গুণ করলে কত হয় একশো।
এই দুটাকে গুণ করলে কত হয় একশো, এই দুটাকে গুণ করলে কত হয় একশো। এর মানে পিভি এর গুণফল কি আছে কনস্ট্যান্ট। এটাই তো আমরা বয়েলের সূত্র থেকে পাই। বয়েলের সূত্র থেকে আমরা পাই হচ্ছে কি V is equal K into কি পি। এর মানে কি বলতো পিভি সমান সমান কনস্ট্যান্ট। এর মানে মজার বিষয়টা কি দেখো তো, মজার বিষয়টা হচ্ছে পিভি এর মান, পি একটা চলক, পি একটা চলক, তাই না? এটাকে কি বলি আমরা স্বাধীন চলক, তাই না? এটার উপর ডিপেন্ড করে বি চেঞ্জ হচ্ছে। আমি পি নিজের খুশি মতো দিচ্ছি, তাহলে ওকে কোন দিকে রাখবো? নর্মালি বললে তোমাদের লেভেলে এক্স এক্সিসে রাখবো, এটা কোনো বাধ্যতামূলক কিছু না। কেউ যদি বলে যে ভাই এটা ভুল বলছে, ঠিক আছে এটা আমি ভুলই বলছি, সেজন্যই আমি বারবার বলে দিচ্ছি এটা এক্স এক্সিসে রাখতেই হবে এমন কোনো কথা নাই, তোমাদের লেভেলে রাখবা, ঠিক আছে? তোমাদের লেভেলে রাখতে হচ্ছে। তো এটা কি বলতো পাঁচ দশ বিশ, বিশ দশ পাঁচ। বুয়েটে গেলে দেখবা যে তুমি বা ইঞ্জিনিয়ারিং এ গেলে দেখবা যে পুরো এলোমেলো অবস্থা, এখানে ওইটা কোনো বিষয়ই না, কত কোন এক্সিসে রাখতেছো এটা কোনো বিষয় না। আমার দরকার হচ্ছে গ্রাফ থেকে চেঞ্জটা এর সাপেক্ষে ওর, ঠিক আছে? এটা কোনো, তো এখানে দেখো তো এটা হচ্ছে কি, তাহলে পিটা আমি নিজের খুশি মতো নিচ্ছি, এটাকে রাখলাম এইদিকে, এটাকে রাখলাম এইদিকে, এরপর আমি এদিকে ভিটা পাচ্ছি। বিষয় হচ্ছে দেখো একটা মজার বিষয়, পিভি এর মান সবসময় কনস্ট্যান্ট, এটাও চেঞ্জ হচ্ছে এটাও চেঞ্জ হচ্ছে, এর মানে এর মান সবসময় কি থাকবে ফিক্স থাকবে। এটা আমরা কাজে লাগাবো তিন নম্বর গ্রাফে, আগে এক নম্বর গ্রাফটা লিখি। তাহলে ভি ভার্সাস পি গ্রাফ, ধর এটা হচ্ছে পাঁচ, এটা দশ, এটা হচ্ছে কি বিশ, এটা হচ্ছে কত পাঁচ, আয়তন যত উপরে যাবে তত বাড়বে, এটা বিশ দশ, এটা কি বিশ। তাহলে এটা যখন পাঁচ এটা কত, এটা যখন পাঁচ এটা কত বিশ, এটা যখন দশ এটা কত দশ। গ্রাফ আঁকা তোমরা দেখছো কলেজে, কলেজে দেখছো এখনো বা ওই যে বিভিন্ন জায়গায়? তাহলে তিনটা পয়েন্ট পাইছি, এই তিনটা পয়েন্টকে যদি আমরা যোগ করি গ্রাফটা হয় এরকম, এরকম গ্রাফ হয়। এটাকে বলা হয় কি বলতো, এটাকে বলা হয় তোমার ওই যে কি বলে এটাকে হাইপারবোলা, হাইপারবোলা অধিবৃত্ত, অধিবৃত্তীয়, ঠিক আছে? এটাকে কি বলে হাইপারবোলা। তাহলে ভি ভার্সাস পি গ্রাফ কি হবে হাইপারবোলিক, ঠিক আছে? হাইপারবোলিক। তোমরা ওই যে কনিক চ্যাপ্টারের মধ্যে গিয়ে ম্যাথের মধ্যে তোমরা বিভিন্ন রকমের গ্রাফ পড়বা, তখন প্যারাবোলা পড়বা, প্যারাবোলার মধ্যে এরকম ইকুয়েশন পাবা, এরকম ইকুয়েশন পাবা, এরকমের জন্য ইকুয়েশন পাবা, এরকমের জন্য আবার প্যারাবোলা এদিকে হতে পারে, এইদিকে হতে পারে, এইদিকে হতে পারে, এইদিকে হতে পারে। হাইপারবোলা পড়বা, হাইপারবোলার মধ্যে তুমি এরকম পাবা, এরকম পাবা, এরপর কি বৃহদাক্ষ ক্ষুদ্রাক্ষ অনেক কিছু পাবা, ঠিক আছে? এরকম পাবা। আবার এটা তো সোজা আমি সেন্টার এখানে ধরে করতেছি, সেন্টার অন্য জায়গায় ধরে আমি করতে পারি, মানে বিষয় বুঝতে পারছো তো? আমার এখানে যে ভ্যালুগুলো এগুলো তো শুধুমাত্র পজিটিভের জন্য, সেজন্য আমি একটা পার্ট পাচ্ছি, সেজন্য হয়তো কনিকের যে ফিগারটা আছে এটার সাথে তোমার মিলাতে পারবে না, তাও তোমাদের ম্যাথের মানে ম্যাথের যাদের ইন্টারেস্ট আছে একটু চিন্তা করলে এটা বের করে ফেলতে পারবা, জিনিসটা ইকুয়েশনটা থেকে বের করে ফেলতে পারবা। এখানে তাহলে দুইটা ভেরিয়েবলের মধ্যে একটা কি আছে এটা, আর একটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার জন্য কি এক্স, আর এটা হচ্ছে আমার জন্য কি ওয়াই। তাহলে ওয়াই ইকুয়াল কি K into one by X, that means constant into one by X ফরম্যাটে যখন আসতেছে তখন এটাকে আমরা বলছি কি হাইপারবোলা। এবার আসি আমরা দুই নম্বর ইকুয়েশনে, মানে দুই নম্বর গ্রাফে একটু দেখো, দুই নম্বর গ্রাফে। দুই নম্বর গ্রাফ হচ্ছে V versus one by P, এই গ্রাফটা দিয়ে দেয় বয়েলের সূত্র থেকে এই তিনটা গ্রাফ লাগে, এদিকে ওয়ান বাই পি, এদিকে হচ্ছে কি ভি। তাহলে এটা কি হবে বলতো? ভি is proportionate কি ওয়ান বাই পি, এখান থেকে আমরা জানি বি ইকুয়াল কি K into one by P. তাহলে এবার দেখো এক্স এক্সিসে পুরো এটাকে রাখছে, ওয়ান বাই পিটাকেই কি ধরছে এক্স, এটা হচ্ছে তাহলে কি ওয়াই। তাহলে এটা কি ফরম্যাটে আসছে? Y equal M X, Y equal M X. আমরা ম্যাথে সবাই এখন পর্যন্ত এটলিস্ট সরল রেখা জানি। ওয়াই ইকুয়াল এম এক্স কে কি বলে? ওয়ান বাই পি পুরোটাকে বসেছে দেখো এক্স এ, পুরোটা আগে বসেছিল শুধু পি, এটা বারবার খেয়াল করবা এই গ্রাফে এটা ঝামেলা করে, ভি ভার্সাস পি ও দিয়ে দেয়, V versus one by P, one by P দিয়ে দিলে পুরোটা হচ্ছে কি এক্স, এটা হচ্ছে এম, এটা হচ্ছে ওয়াই। তাহলে ওয়ান বাই পি দিয়ে দিলে এটা কি হবে? Straight line passing through origin, that means মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এদিকে এক করবা না, এদিকে ডট ডট দিবা, কারণ এটা যদি জিরো হয়ে যায় এর মানে প্রেশার হবে ইনফাইনাইট, ইনফাইনাইট প্রেশার আয়তন জিরো, যেটা আসলে থিওরিটিক্যালি সম্ভব, প্র্যাকটিক্যালি সম্ভব না। আয়তনকে আমি প্রেশার অনেক দিলে গ্যাসের অণুগুলো এখান থেকে বেনিশ হয়ে যাবে, এখান থেকে বেনিশ হয়ে যাওয়া সম্ভব, আয়তন নেগলিজিবল হবে, বাট এটা কি হবে না বলতো? জিরো হবে না, সেজন্য এখানে ডটেড লাইন দিয়ে দিছি আমি। এটাকে দেখো, এটা কিন্তু আমি কি অ্যাড করি নাই, এখানে আমি কি করছি কি করছি ডটেড লাইন দিয়ে দিছি। আমি রিভিউ করবো, আমি জানি একটু কঠিন হচ্ছে, গ্রাফের বিষয় তো একটু কঠিন হচ্ছে, বাট একটু পরে অনেক ইজি হয়ে যাবে, এত প্র্যাকটিস করবো একদম ইজি হয়ে যাবে। তাহলে এটা কি বলতো? এটা হচ্ছে সরল রেখা সমীকরণ। কেমন? মূল বিন্দুগামী মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ। ইংলিশটা কি সুন্দর দেখো, ইংলিশটা হচ্ছে straight line, equation of straight line, that means এই জিনিসটা কি straight line passing through, that means pass করছে থ্রু অরিজিন, ঠিক আছে? অরিজিন মানে হচ্ছে মূল।